আজকে পিৎজাটা একটু বড় করে বানাইছি, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ সে আরও হবে। চিজগুলা সুন্দর গলে গেছে। আর আজকে পিৎজাটা অনেক বড় বানাইছি, গ্যারানটাও একবারে সেই বাইর হইছে। আজকে রাতে শুধু পিৎজা খাবো, ভাত খাবো না, আরও হবে। আজকে পিৎজাটা এত মজা হয়েছে। বল নিয়ে আসছে ও, আরে যে যেটা এটা ভিডিও কলে করো। এ হে হে গেছে গা রে, গেছে গা। করো। তুমি কি কাট বন্ধ করে দিছিলা? এই যে দেখছেন, আঠা আঠা গরম।
হয়েছে।
একটু বড় করে বানাইছি, আর দেখ।